স্বামী, ওই দেখো প্রকৃতির কি অপূর্ব মহিমা, পাখিদের কলতান, ফুলদের জয়গান, দেখি দুনয়ন গেল ভরে।
প্রভাতী, তাই তো তোমায় দেখে মনে পড়ে যায় রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গের কথাগুলো। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ।
ওরে জাগিয়া উঠিছে প্রাণ, উথলে উঠেছে বাড়ি, মনের বাসনা মনের আবেগ ধরিতে নাহি পারি।
তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে, হৃদয়ে মম নিবিড় নিবৃতে পূর্ণিমা সম, নিবিড় নিবৃতে পূর্ণিমা সম, হৃদয়ে মম, হৃদয়ে মম, হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
আমাতরে খুঁজেছে তব পিয়াস আখি, আমাতরে খুঁজেছে তব প্রিয়াস আখি, আমাতরে খুঁজেছে তব প্রিয়াস আখি। মম অঞ্চল ছায়া তলে দেব যে ঢাকি, মম অঞ্চল ছায়া তলে দেব যে ঢাকি।
যৌবনে মৌবনে, যৌবনে মৌবনে তুমি প্রিয়তম, হৃদয়ে মম,
হৃদয়ে মম,
হৃদয়ে মম, তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে। প্রভাতী, আজও তুমি কবিতাগুলিকে রেখেছো স্মরণ, তোমাকে স্ত্রীরূপে পাইয়া আজ ধন্য মোর জীবন।
ধর্মকর্ম ব্যস্ততার মধ্যে ভুলিয়া গিয়াছ স্কুল জীবনের স্মৃতি।
প্রভাতী, ওই দেখা যায় ভৈরবী মন্দির। মোদের বংশপ্রথা অনুযায়ী এই মন্দিরে আজও প্রতিদিন হয় নরবলি। দেবী মা আমার নর মাংসে হয় খুশি।
স্বামী, সত্যি কি মা সন্তানের রক্তে পিপাসা মেটায়, নাকি শাস্ত্রের দোহাই দিয়ে স্বার্থান্বেষী পুরোহিতরা জমিদারের মঙ্গল কামনায় কুসংস্কার ছড়ায়?
প্রভাতী, ভুলে যেও না প্রভাতী, ভুলে যেও না যে মোদের বংশ প্রথার বিরুদ্ধে করে প্রতিবাদ, মৃত্যু হয় তার উপহার। প্রভাতী, কাঁটা বিটিল মোর পায়ে, বহিছে রক্তধারা, মরি আমি যন্ত্রণায় প্রভাতী, মরি আমি যন্ত্রণায়।
না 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 স্বামী, দেখি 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 তব, দেখি তব পদখানি।
প্রভাতী,
এই তো, এই তো কণ্টক তুলিলাম আমি।
ঈশ্বর যা করে মঙ্গলের জন্য, বৃথা অনুতাপ হে বরণ্য।
কে কে তুই জমিদার বিদ্বেষী? আমার কষ্ট দেখি হইলি তুই খুশি?
আমি সত্য ধর্ম ন্যায়ের প্রতি।
এই কে আছিস?
আদেশ করুন জমিদার মশাই।
বন্দি কর এই জমিদার বিদ্বেষীকে, বন্দি করে নিয়ে যা অন্ধকার কারাগারে। আমি পূজা সমাপন করি মৃত্যু দানিব ওরে।
তব আদেশ শিরোধার্য। চল, তোকে বন্দি করে নিয়ে যাব ওই অন্ধ কারাগারে।
সত্যের ছাতালে মিথ্যা যায় টুটি, সত্যকে গোলামি করিলে হত্যা, অমৃতে কি বা লাভ?
প্রভাতী, যে মোদের বংশ প্রথার বিরুদ্ধে করে প্রতিবাদ, মৃত্যু হয় তার উপহার। প্রভাতী, এই তো সেই ভৈরবী মন্দির, কিন্তু এই মন্দিরে আজ কেন জনমানব শূন্য? তবে কি এই জনগণ নরবলি প্রথাকে করেনি মান্য?
কে সৌভাগ্য আমার। আজও প্রভাতে প্রথম জমিদারের মুখ করিলাম দর্শন, তাই তোমারই প্রথা অনুযায়ী তোমাকেই বলি দিয়া মায়ের পূজা করিব সমাপন।
ও হে পুরোহিত ঠাকুর, শাস্ত্রে আছে খুঁত থাকলে তাকে বলি দেওয়া যায় না। মোর স্বামীর পদতলে কণ্টক ফুটিয়াছে, বহিয়াছে রক্ত ধারা, এ বলি হয় না।
নাম আমার কালীকিঙ্কর, বিষধর কেউটের চেয়েও ভয়ঙ্কর, বলি দেওয়া যায় না জানি, কিন্তু দীর্ঘদিনের ক্ষোভ দগ্ধেছে মোর অন্তরে। এই নির্মল জমিদারে বিনা দোষে মোর পিতারে দিয়াছিল মরণে, তাই মেটাইব অতীতের ক্ষোভ, মাকে করে স্মরণ।
ওরে ভণ্ড পুরোহিত, এখনই বুঝলাম আমি দুধ কোলা দিয়া একটা কাল সাপ পুষেছিলাম।
ওরে ভণ্ড কসাই, এই মন্দির প্রাঙ্গণে তোর চিতা জ্বালব।
সে সুযোগ তোরা পাবি না, সে সুযোগ পাবি না নিরস্ত্র জমিদার। তোকে করিলাম আমি বন্ধন, ওই বলির কাজটা হইবে তোর মরণ।
না,
কিন্তু তার আগে তোর সামনে তোর বউটাকে করিব বস্ত্র হরণ। তোর মেয়েটাকে পারিনি, তাই আজ তোরই সামনে তোর বউকে করিব ধর্ষণ।
ওরে শয়তান, মহাপাপে হইবি তুই লিপ্ত, আর অভিশাপে হইবি তুই সমাপ্ত। বিষাক্ত বিষে রচিব তোর মৃত্যুর ঠিকানা। বিষাক্ত বিষে রচিব তোর মৃত্যুর ঠিকানা। বিষাক্ত বিষে রচিব তোর মৃত্যুর ঠিকানা। নারী নিয়তি মৃন্ময়িনী পাবি না ঠিকানা। নারী নিয়তি মৃন্ময়িনী পাবি না মমনা। বিষাক্ত বিষে রচিব তোর মৃত্যুর ঠিকানা, মৃত্যুর ঠিকানা, মৃত্যুর ঠিকানা।
জল, জল, একটু জল, হ্যাঁ একটু জল দাও মরে, আমি তৃষ্ণার্ত, আমি পিপাসিত, একটু জল দাও, জল।
জল জল জল
জল চেয়ে তুই
পাবি না ওরে উষ্ণ মরুভূমিতে, জল চেয়ে তুই পাবি না ওরে উষ্ণ মরুভূমিতে। চাঁদ কি দেয় আলো, চাঁদ কি দেয় আলো গভীর অমাবস্যাতে, গভীর অমাবস্যাতে।
এরা ধর্মের নামে ব্যভিচারানে এ কোন সাধনা, এরা ধর্মের নামে ব্যভিচারানে এ কোন সাধনা। অধর্মের জয় ঠাকুর তুমি কেন বলো না, অধর্মের জয় ঠাকুর তুমি কেন বলো না, কেন বলো না, কেন বলো।
বিষাক্ত বিষে রচিব তোর মৃত্যুর ঠিকানা, মৃত্যুর ঠিকানা, মৃত্যুর ঠিকানা।
কেউ নেই বাঁচাইবে তোরে।
শয়তান, সত্যের জুতাবাদাম, আমি আছি, আমি আছি মহাকালের রক্ত মাখা ত্রিশূল, তোকে করিব আজ নির্মূল।
নাম আমার কালী কিঙ্কর, বিষধর কেউটের চেয়েও ভয়ঙ্কর। তাই তো ঝোলে আর অম্বলে নারীদের যৌবন খাই খুবলে খুবলে। একটা ভাত তুললে বোঝা যায় শক্ত না নরম। তোদের মামের দুজনার করিব বস্ত্র হরণ। হরণ নয়, হইবে তোর মরণ।
মৈনাক, তুমি ঠিক বলেছিলে, মৈনাক তুমি ঠিক বলেছিলে, ঈশ্বর যা করে মঙ্গলের জন্যই করে। আজ তোমার জন্য প্রাণে মুক্তি পাইলাম আমি। মৈনাক, মৈনাক, এই মন্দিরে আজ হবে শেষ নরবলি।
নরবলি?
আর সেই নরবলি হবে
এই ভণ্ড পুরোহিতের, হবে তোমারই হস্তে।
আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি জয়ী হও বৎস, জয়ী হও, জয়ী হও।
পুত্র মৈনাক, মানবিকতায় তুমি মহান, আর এই অত্যাচারের কর অবসান।
মা,
এই মন্দির প্রাঙ্গণে মম কন্যাকে তব হস্তে করিলাম সম্প্রদান।
সম্প্রদায় নয়, সম্প্রদায় হইবে তোদের মরণ। ভুলনি, ভুলনি সেদিনের সেই পরাজয়ের কথা, তাই আজই তোদের দুজনার জ্বালিব চিতা। আমি হিংসা ধ্বংসের ঝড়, তাই তো আমি নরকের নটবর।